রামকৃষ্ণকে দেখেই দুপা জড়িয়ে ধরলেন মথুরবাবু। আকুল কণ্ঠে বললেন, বাবা ঘাট হয়েছে, তোমার ভাব তুমি ফিরিয়ে নাও। কেন, কি হলো? সব তছনছ হয়ে গেল। তিন দিন ধরে এই অবস্থা। বিষয়কর্মে মন দিতে পারছি না, চেষ্টা করলেও মন উঠে উঠে যাচ্ছে। তিন দিনই বারো ভূত ছেড়ে তেত্রিশ ভূত এসে লেগেছে। কেন, তখন যে খুব ভাব চেয়েছিলে শখ করে, এখন ফেরত দিলে চলবে কেন? এদিকে সব যে যায়, কেন আনন্দ নেই? আছে, কিন্তু সে আনন্দ যিনি নিত্যানন্দ তোমারই সাজে। আমাদের ওসবে কাজ নেই, আমাদের পদসেবা, পরজ্ঞানে পড়া সেবা। হাসতে লাগলেন রামকৃষ্ণ। বললে, তাই তো বলেছিলাম আগে। তখন কি অত শত বুঝেছি? তখন কি জানতাম যে ভাবের গোয়ে চব্বিশ ঘন্টায় ফিরতে হবে? ইচ্ছে করলেও আর কিছুতেই মন দিতে পারবো না। তখন আর রামকৃষ্ণ কি করে? মথুরবাবুর বুকে স্নেহের হাত বুলিয়ে দিলে। ধাতস্থ হলেন মথুরবাবু। ওরে কি হবে এসব ভাবটাবে? শুধু তার নাম করো, তার দয়ায় বিশ্বাস করো, ব্যাকুল হয়ে প্রার্থনা করো তার কাছে। কি চাইবি? শুধু আশ্রয়, শুধু শান্তি, শুধু প্রসন্নতা। ওরে ধ্যান ধর, প্রেম লাগা। সাধন ভজন কেবল ডানা বেদনা করার জন্যে। আকাশে উড়তে উড়তে ডানায় ব্যথা হলেই পাখি কোথাও উঁচু জায়গায় এসে বসে। সেই উঁচু জায়গাটিই তিনি, আর তারই জন্যে সাধন। চিঁড়ে কোটো মন রেখো ঢেকির মুসালের দিকে। তুলসীদাস পড়েছিস? তুলসী এসা ধ্যান ধর জৈসা বিয়ান কা গাই, মুহ মে তৃণ চানা টুটে চেত রাখায় বাছাই। প্রসূতি গাভী মুখে ঘাস খেলেও যেমন তার মন পড়ে থাকে বাছুরের ওপর, তেমনি সংসার কর্মে লেগে থাকলেও মন ফেলে রাখো ঈশ্বরে। মথুরবাবুর অসুখ, ফোড়ার যন্ত্রণায় ছটফট করছেন। হৃদয়কে দিয়ে বলে পাঠালেন, বাবা যেন একবার।